আসসালামু আলাইকুম প্রিয় সিংগাপুর প্রবাসী ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সিংগাপুর প্রবাসী এক আমাদের দেশি ভাই, তিনি অস্ট্রেলিয়া যাওয়ার নামে প্রতারণার শিকার হয়েছেন। তিনি আমার সাথে শেয়ার করলেন যে যার মাধ্যমে কথা হয়েছিল যে অস্ট্রেলিয়া বাংলাদেশি প্রবাসী ভাই, তো তার সাথে মূল পরিচয়টা হয়েছিল সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে এবং তার যে কথাবার্তা, তার কথাবার্তা শুনে তার ভালো লেগেছিল এবং বিশ্বস্ত মনে হয়েছিল। তো দীর্ঘদিন যখন যোগাযোগ করছে, তো তার প্রতি এতটা বিশ্বাস এসে পড়ছিল যে যখন সিংগাপুর প্রবাসী ভাইটাকে বলেছিল যে তার পাসপোর্ট দিতে এবং অ্যাডভান্স কিছু টাকা দিতে যেন ভিসা প্রসেসিংটা করতে পারে। তো এই ভাইটা ওই অস্ট্রেলিয়া প্রবাসী ওই ভাইটাকে এতটাই বিশ্বাস করে ফেলেছিল যে অন্ধের মতো বিশ্বাস করে ফেলেছিল। তো তাকে সম্ভবত দুই ধাপে টাকা দিয়েছিল $1950। তো টাকাটা কিন্তু বেশ ভালো একটা বড় অ্যামাউন্ট। ভিসা প্রসেসিং ছাড়াই তাকে এতগুলো টাকা দিয়েছে। তো তাকে জিজ্ঞেস করলাম যে ভাই এতগুলো টাকা কেন দিচ্ছেন এভাবে কোনো প্রুফ না রেখে? আর ওই ভাইটার দেশের ডিটেলসটাও পর্যন্ত জানে না, দেশের বাড়ি কোথায় পুরো ডিটেলস পর্যন্ত জানে না। তিনি এটাই শুধু বলল যে তাকে এতটাই বিশ্বাস মনে হয়েছিল যে এত সুন্দরভাবে কথা বলেছিল যে তাকে বিশ্বাস না করে পারিনি, বিশ্বাস করতে বাধ্য হয়েছি। আর এভাবে যে প্রতারণা করব সেটা কখনো কল্পনা করে নাই। তো টাকা নেওয়ার পর ওই লোকটা ব্লক করে রেখেছে, কোনো রকমের যোগাযোগ করার কোনো অপশন রাখে নাই। তো আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য এটাই যে সিংগাপুর প্রবাসী অনেক ভাইরা আদার্স কান্ট্রিতে যাওয়ার জন্য ট্রাই করে, কেউ অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা বা ইউরোপ কান্ট্রিতে। তো সোশ্যাল মিডিয়া পরিচয়ের মাধ্যমে কারোর সাথে এরকমভাবে লেনদেন না করাই ভালো। হ্যাঁ, তো কারো যদি আদার্স কান্ট্রিতে যাওয়ার ইচ্ছে থাকে, তো আপনার যদি ওরকম খুবই বিশ্বস্ত লোক থাকে, তার সম্পর্কে ভালোভাবে জানেন, চেনেন বা তার দেশের ডিটেলসটা জানা আছে, তাহলে এক কথা। কিন্তু কারোর সাথে টোটালি দেখা হয় নাই, আপনাকে বললো যে আপনার জন্য ভিসার প্রসেসিং করাই দিতে পারবো, হ্যাঁ, তা আপনাকে নিয়ে যেতে পারবো, আসলে এরকমের কথা আপনারা কখনোই বিশ্বাস করবেন না, এতটা সহজ না, ঠিক আছে? আর অনেকে কিন্তু আবার এক একটা এজেন্সির মাধ্যমে প্রতারণার শিকার হচ্ছে। তো যেটাই করবেন ভেবে চিন্তে করবেন, এনিহাও কেউ টাকা পয়সা লেনদেন করবেন না, ঠিক আছে? বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
কারণ ইদানিং দেখা যাচ্ছে যে অনেক মানে ফেক আইডি দিয়ে ফেক লোক নানান রকমের এক এক দেশের অপরচুনিটি দেখায়, ঠিক আছে? তাদের প্রবচনায় কখনোই পা দিবেন না, ঠিক আছে? আর সিঙ্গাপুরে যদি আপনার ভালো একটা স্যালারি থাকে, অ্যারাউন্ড 2000 স্যালারি পার, তাহলে আমি মনে করি যে আদার্স কান্ট্রিতে শিফট না হয় তাই বেটার, ঠিক আছে? আমরা যতটা মনে করি যে অন্য দেশে খুবই ভালো আছে, আসলে প্র্যাকটিক্যালি কতটা ভালো আছে যারা গেছে তারাই জানে, ঠিক আছে? আর অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা যাওয়াটা কিন্তু এতটা ইজি না, ঠিক আছে? এগুলা প্রসেসিং অনেক ডিফিকাল্ট। হ্যাঁ, আর ওরকম আপনার যোগ্যতা থাকতে হইব, এনিহাও কিন্তু যাওয়া যাইব না। আর আবার বলছি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা কখনোই কারোর সাথে এনিহাও টাকা পয়সা লেনদেন করবেন না। আগে তার সম্পর্কে জানুন, চিনুন, তার ডিটেলসটা নিন। হ্যাঁ, তো তারপর যদি মানে আপনি তার সম্পর্কে অবহিত হন যে না তিনি নিতে পারবো বা এরকম প্রুফ দেখাতে পারবে, সেটা অন্য বিষয়, সেটা হয়তো বা ভেবে দেখতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।